নারিকেলের সুবা, বাঁশের টুকরো এবং টোটা সুতা দিয়ে কীভাবে নারী কর্মীরা হাতের সাহায্যে বাবুই পাখির বাসা তৈরি করে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এর মধ্যে শুধু টোটা সুতা, নারিকেলের শোভা আর হলো যে বাঁশেরই, আর কিছু নাই। এলাকার নাম কি? নলমা।
নলমা।
দূর আছে গো। আমার বাড়ি কুমুদিনী হাসপাতালের নাম শুনছেন? মির্জাপুর কুমুদিনী। জি। তাহলে এই কারখানা শুরু হয়েছে এক বছর হয় নাই?
না।
ওটা দিলে হাত হয় না, না? বুঝতে পারছি।
সুতা টানতে টানতে।
হুম।
সুতা কম দাও, ওই সুতা বেশি হয়ে গেছে। না না, সাদা সুতা তো দিও না, ওই ওইটা শেষ।
আবার সুতা তো কম দেখাল, আমি বানাইছি, আমার আবার রিপোর্ট আহে নাহি।
বেশি কম দেন যাবো না।
এত কম দেই নাই, স্বাভাবিকই।
এটা কি লাগাইছে?
এটা ক্লিয়ার?
হুম।
ছোট কটা কেটা কোটা বানাইছে।